আসসালামু আলাইকুম মামা, আপনি হিন্দু না মুসলমান?
ওয়ালাইকুম আসসালাম। মুসলমান।
মুসলমান। আচ্ছা, ফরজ অর্থ কি বোঝায়? ফরজ কার হুকুম?
ফরজ ফরজ নামাজ আল্লাহর হুকুম,
আল্লাহর হুকুম। সুন্নত কি? সুন্নত কার হুকুম?
নবীজির ফরজ নামাজ আল্লাহ সালাম।
আলহামদুলিল্লাহ। আপনার মাথায় ধরেন, এটা আপনি পড়েন, এটাও একটা নবীর সুন্নত। আপনি যেটাই দুইটা প্রশ্নের উত্তর খুব সুন্দরভাবে দিয়েছেন, এটাও বোঝেন। আজকের পর থেকে টুপি মাথায় দিয়ে থাকবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, কি ফরজ কার হুকুম?
আল্লাহর হুকুম,
আর সুন্নত কি? সুন্নত কার হুকুম?
আল্লাহর হুকুম,
না, সুন্নত নবীর হুকুম।
নবীর
সুন্নত কার হুকুম?
নবীর।
আপনি যে আপনি যে ইনকাম করে খাচ্ছেন, এটা কেমন ইনকাম? মানে এটা কি হালাল নাকি হারাম?
আল্লাহর রহমতে ভালো, হালাল, হালাল,
একদম পিওর,
পিওর হালাল,
পিওর হালাল। আপনার হাসর নাসর কার সাথে হবে জানেন?
আল্লাহর রসুলের
আল্লাহ রসুলের সাথে। যারা যারা হালাল ইনকাম করে, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলছেন সে আমার রসুলের সাথে হাসর নাসর হবে নাকি?
আমার একটা টুপি দিতে হবে ভাই।
হ্যাঁ, ইনশাআল্লাহ দিব।
ভাই আমার টুপি আছে ছিঁড়ে গেছে, তোমার আছে দিকে না তাই নিতে ভাই রাগ করলি ভাই।
না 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 না, আপনি অবশ্যই পাবেন। এটা আমি আপনাদেরকে দেওয়ার জন্য নিয়ে আসছি।
আলহামদুলিল্লাহ,
সবসময় তুমি মাথায় দিয়ে থাকবেন। হ্যাঁ
ইনশাল্লাহ। না ইনশাল্লাহ তো নামাজ পড়ার জন্য নিচ্ছি, এরা তো
হ্যাঁ, না না, ওইটাই সবসময় নবী,
একটু একটু ছোট দিতে দেন, এটা বড় সেই আমার মাথা ছোট তো।
মানে টুপি হইলো একটা দামি সুন্নত, রাসূলের সুন্নত, বুঝছেন?
ওরে বাবা রে,
যে কারণে টুপিটা সবসময় মাথায় দিয়ে থাকবেন। দেখেন কোনটা হয়,
ওটা মনে হয় বড়, ওই মানে ছোট হতো।
দেখেন
খুবই তো ভালো আছে। আছে কি কি হয়েছে এটা?
টুপি সবসময় মাথায় দিয়ে থাকবেন তো?
ওরে বাবা রে, কিরা
না, সব সময় তো থাকা যাবে না ভাই।
না, সবসময় মাথা দিয়ে রাখবেন।
না না, সব সময়।
কেন সেটা শুনি, কেন?
হ্যাঁ, আরে শুক্রবার করি, শুক্রবার করি।
টুপি টুপি মানে টুপি টুপি নামাজ না পড়লেও পরা যাবে, নামাজ পড়লেও পরা যাবে। টুপি হলো একটা সুন্নত, ঠিক আছে?
আল্লাহ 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 রহম করুক, ভালো করুক।
এটা আগে আসেন। আচ্ছা মামা, আপনাদের একটা প্রশ্ন করি, প্রশ্ন করব।
করেন।
আচ্ছা, ফরজ কি? ফরজ কার হুকুম?
আল্লাহর হুকুম,
আর সুন্নত কি?
সুন্নত নবীর হুকুম,
মাশাআল্লাহ, আপনি তো খুব সুন্দর উত্তর দিয়েছেন। আপনি যে ইনকামটা করতেছেন এটা কি, মানে কেমন হালাল? হালাল নাকি হারাম নাকি
এটা হালালই,
পিওর হালাল? আপনার হাসর নাসর কার সাথে হবে জানেন?
হালাল,
কার সাথে?
আল্লাহর সাথে হবে
রাসূলের সাথে। যারা হালাল, এই যে আপনি যে সুন্দর হালাল ইনকাম করেন, এদের যারা এইভাবে হালাল ইনকাম করে খাবে তাদের হাসর নাসর হবে ইনশাআল্লাহ রাসূলের সাথে। আপনি দুইটা উত্তরই খুব সঠিক দিয়েছেন, জানেন। এটা একটা নবীর সুন্নাত, সবসময় পড়ে থাকবে না?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।